আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা কি জানেন গবাদি পশু ও পোলট্রিকে যে জিংক সিরাপ খাওয়ান সে জিংক সিরাপ কয় ধরনের হয়, জিংক সিরাপ কয় প্রকার ও কি কি ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জিংক প্রধানত দুই প্রকার হয়। নাম্বার 1 অর্গানিক জিংক ও নাম্বার 2 ইনঅর্গানিক জিংক। অর্গানিক জিংক এবং ইনঅর্গানিক জিঙ্কের মধ্যে অর্গানিক জিংক সবচেয়ে বেশি পাওয়ারফুল হয়ে থাকে। আমরা আজ একটি অর্গানিক জিংক যেমন ওজিংক এর সাথে পরিচিত হব। এই অর্গানিক জিংক বা ওজিংক পোলট্রি ও গবাদি পশুর কোন কোন সমস্যায় খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন এবং ওজিংক কি কি কাজ করে। তো চলুন ওজিংক সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ওজিংক এ উপাদান হিসেবে আছে জিংক 10%, যা মিথিওনিন অ্যানালগ হিসেবে। এবার জেনে নেওয়া যাক ওজিংক কি কি কাজ করে। পোলট্রির ক্ষেত্রে খাবারের চাহিদা বৃদ্ধি ও নিরাপদ ডিম ও মাংস উৎপাদন, ডিমের খোসার মান ও প্রতিদিন মুরগি প্রতি ডিমের উৎপাদন বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, তীব্র গরমের ধকলে মৃত্যু হার প্রতিরোধে, অন্ত্রের প্রদাহ প্রতিরোধে, কোক্সিডিওসিস বা রক্ত পায়খানার সহযোগী চিকিৎসা, ডায়রিয়া প্রতিরোধ ও ফিটাল কনসিস্টিনিং ঠিক রাখতে এবং ফুট প্যাড ডার্মাটাইটিস ও ত্বকের প্রদাহ দূর করতে ওজিংক বিশেষ কার্যকর। ওজিংক খাওয়ানোর নিয়ম। ওজিংক গবাদি পশুর ক্ষেত্রে ক্ষুধামন্দা দূর করতে, শুক্রাণু উৎপাদন বৃদ্ধিতে, গাভীর গরম হওয়া, গর্ভধারণের হার বৃদ্ধি, গর্ভফুল আটকে যাওয়া এবং গাভীর ওলান ফোলা রোগ প্রতিরোধ এবং ভালো মানের দুধ পাওয়ার জন্য, ডায়রিয়া প্রতিরোধ করে বাছুরের কাপ স্কাউর প্রতিরোধ করতে এবং ছাগলের ক্ষেত্রে পিপিআর এবং মৃত্যুহার কমাতে সহযোগী চিকিৎসা হিসেবে ওজিংক বিশেষ ব্যবহার নির্দেশিত। এবং গবাদি পশুর ক্ষেত্রে ক্ষুধা মন্দা দূর করতে, শুক্রাণু উৎপাদন বৃদ্ধিতে, গাভীর গরম হওয়া, গর্ভধারণের হার বৃদ্ধি, গর্ভফুল আটকে যাওয়া এবং গাভীর ওলান ফোলা রোগ প্রতিরোধ এবং ভালো মানের দুধ পাওয়ার জন্য, ডায়রিয়া প্রতিরোধ করে বাছুরের কাপস্কাউর প্রতিরোধ করতে এবং ছাগলের ক্ষেত্রে পিপিআর এ মৃত্যুহার কমাতে সহযোগী চিকিৎসা হিসেবে ওজিংক বিশেষভাবে ব্যবহার নির্দেশিত। এবং মাছের ক্ষেত্রে মাছের পাখনা পচা, ফুলকা পচা সহ অন্যান্য ভাইরাসজনিত রোগে মৃত্যুহার কমানোর জন্য সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহার করা যায়। এবার জেনে নেওয়া যাক কোন প্রাণীকে কতটুকু খাওয়াবেন। পোলট্রির ক্ষেত্রে 1 মিলি 5 থেকে 8 লিটার খাবার পানিতে পরপর 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। বড় প্রাণীর ক্ষেত্রে 5 থেকে 10 মিলি প্রতি প্রাণীর জন্য 3 থেকে 5 দিন খাওয়াতে হবে এবং বাছুর, ছাগল, ভেড়ার ক্ষেত্রে 1 থেকে 3 মিলি প্রতি প্রাণীতে পরপর 3 থেকে 5 দিন।
মাছের জন্য 250 মিলি প্রতি টন খাদ্যে মিশিয়ে পরপর 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। তাহলে বুঝতেই পারছেন অন্য অন্য জিঙ্কের থেকে ওজিংক বা অর্গানিক জিঙ্ক কতটুকু পরিমাণে কম লাগে। Ozinc Renata limited animal health division 100 milli বোতলে সরবরাহ করে। 100 মিলির এমআরপি মূল্য 210 টাকা। সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।